Santahar railway station Bogura জেলার আদমদীঘি উপজেলায় অবস্থিত একটি জংশন স্টেশন। এটি বাংলাদেশের উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ railway station. এ জংশন স্টেশন দিয়ে প্রতিদিন শত শত যাত্রী এবং আন্তনগর ট্রেন, মেইল ট্রেন, সাধারণ মেইল, মালামাল গাড়ি সহ প্রায় তিরিশটি ট্রেন চলাচল করে এই স্টেশনের উপর দিয়ে। আঠারোশো আটাত্তর সালে নির্মাণ করা হয় এই রেলওয়ে স্টেশনটি, যার পূর্বের নাম ছিল Sultanpur.
Welcome Santahar railway junction station, সাথে রয়েছি আমি মেহেদী হাসান। এবারের ভিডিওতে থাকছে না কোনো ট্রেন ব্লগ, থাকছে না কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এবারের ভিডিও শুধুমাত্র এই রেলওয়ে জংশন স্টেশনকে নিয়ে, যে স্টেশন কিনা উত্তরবঙ্গের মধ্যে নামকরা এবং বিখ্যাত একটা রেলওয়ে জংশন স্টেশন। পুরো ভিডিওটি দেখতে আপনারা আমার সাথেই থাকুন।
জংশন শহর হিসেবে সান্তাহারের ঐতিহ্য ও গুরুত্ব প্রায় একশো তিরিশ বছরের অধিক সময় ধরে বাংলাদেশব্যাপী বিস্তৃত। আঠারোশো খ্রিস্টাব্দের শেষ ভাগে ভারত উপমহাদেশে যে সামান্য কয়েকটি শহর দ্রুত আধুনিক হয়ে ওঠে, সান্তাহার তার মধ্যে অন্যতম। বর্তমানে এটা সান্তাহার নামে পরিচিত হলেও এর পূর্বে নাম ছিল সুলতানপুর। মূলত তখন এটি রাজশাহী জেলার অন্তর্গত ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভাইসরয় লর্ড ডালহৌসি আসার পর থেকে এ অঞ্চলে রেল সম্প্রসারণের কাজ শুরু হয়। ভারত উপমহাদেশে রেল সম্প্রসারণের জন্য ব্রিটিশ সরকারের পদক্ষেপে আঠারোশো পঞ্চাশের দিকে প্রথম খুলনা এলাকায় কাজ শুরু করলেও মাটির কারণে তা ব্যর্থ হয়। পরবর্তীতে রানী ভবানীর প্রচেষ্টায় আঠারোশো আটাত্তর সালে ইস্টার্ন স্টেট কোম্পানি নাটোর থেকে পার্বতীপুর রেল লাইন বসানোর কাজ শুরু করলে অভিজ্ঞ ব্রিটিশরা তখন যোগাযোগের অন্যতম মাধ্যম নদীপথের সংযোগ শহর সুলতানপুরকে বেছে নেয় এবং যমুনা ও রক্তদহের তীরে অবস্থিত এই শহরটিতে তারা স্টেশন স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করে। অবিভক্ত ভারতের উত্তরবঙ্গ ও আসাম, ত্রিপুরা ও নাগাল্যান্ডের সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতার যোগাযোগ সহজ করার লক্ষ্যে সান্তাহারকে সংযুক্ত করে পূর্ব দিকে বগুড়া হয়ে দিনাজপুর, রংপুর ও লালমনিরহাটে যাওয়ার জন্য আগের রেললাইনের ব্রডগেজ সাথে আরও একটি রেললাইন মিটার গেজ নির্মিত হলে santahar station Santahar junction স্টেশনে পরিণত হয়। ব্রিটিশ নির্মাণ শৈলীতে নির্মিত এই স্টেশনটিতে উনিশশো তেইশ সাল থেকেই বৈদ্যুতিক ব্যবস্থা সাথে গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থাও করা হয়। এছাড়া সেই বছরই সাধারণ মানুষজনের কথা চিন্তা করে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণীর যাত্রীদের বিশ্রামাগারও তৈরি করা হয়। যাত্রীদের মনোযোগ আকর্ষণের জন্য উনিশশো সাল থেকে আধুনিক সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা হয় এই স্টেশনটিতে। তাছাড়া নামাজের আজান সহ যাবতীয় ঘোষণার ব্যবস্থাও করা হয় সে সময়ে, যা এখনও অক্ষত অবস্থায় চালু রয়েছে।
তখনকার সময় ব্রিটিশরা সাধারণ যাত্রীদের খাবারের কথা চিন্তা করে একটি উচ্চ শ্রেণীর ভোজনালয় সহ প্ল্যাটফর্মে হিন্দু ও মুসলমানদের জন্য আলাদা খাবারের হোটেল নির্মাণ করেন, যা এখনও বিদ্যমান রয়েছে এই স্টেশনটিতে। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যবর্তী সময়ে এই স্টেশনটিতে পাঁচটি বিশালাকার ওভারহেড ট্যাঙ্ক বসানো হয়, যে ট্যাঙ্কগুলো থেকে পাইপলাইনের মাধ্যমে রেলওয়ের কলোনিগুলোতে পানি সাপ্লাই দেওয়া হতো, যা অনেক বড় বড় শহরেও সে সময় চিন্তার বিষয় ছিল। এ থেকেই আমরা ধারণা করতে পারি আঠারোশো খ্রিস্টাব্দের শেষ ভাগে ভারত উপমহাদেশে যে সামান্য কয়েকটি শহর দ্রুত আধুনিক হয়ে ওঠে, সান্তাহার তার মধ্যে কেন অন্যতম ছিল। সান্তাহার যে শুধু ইতিহাসের দিক থেকে বিখ্যাত তা কিন্তু নয়, শীতকাল আসলেই সান্তাহার হয়ে ওঠে অনেক মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। বিশেষ করে সেকেন্ড হ্যান্ড কাপড়ের মার্কেট ঘুরে দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই সান্তাহারে। এই সেকেন্ড হ্যান্ড কাপড়ের মার্কেটে আপনারা আপনাদের প্রয়োজন মতো ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ এবং বৃদ্ধ মানুষ সহ সকলের কাপড় কিন্তু পেয়ে যাবেন। তবে এখান থেকে কাপড় কিনতে হলে আপনাকে দাম দরে পাকা হতে হবে, তা না হলে কিন্তু ঠকে যেতে পারেন। শীতকাল আসলেই সান্তাহারে জমে ওঠে পিঠার দোকান, যে দোকানের পিঠা খেতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই সান্তাহারে।
কাকা, কি পিঠা এটা?
এটা মিষ্টি পাকা,
মিষ্টি পাকান। কয় টাকা পিস এটা?
দশ টাকা পিস।
এটা কি
এটা হচ্ছে নারকেল কুশলি, বিশ টাকা দাম।
নারকেল কুশলি না? আচ্ছা, এটা আচ্ছা দশ টাকা।
এটা হচ্ছে বুন্দা কুশলি, দশ টাকা দাম।
ওটা কত করে?
আর এটা পাটি সাপটা তিরিশ টাকা দাম।
আপনার দোকানে সবচেয়ে স্পেশাল কোনটা, বেশি চলে কোনটা?
স্পেশাল আমাদের ডালের বড়া, পাটি সাপটা, নারকেল কুশলি।
ডালে বড়া না? আচ্ছা কাকা, ঠিক আছে।
পিঠার দোকান ছাড়া আরও একটি আকর্ষণীয় মুখরোচক খাবারের দোকান সান্তাহারে কিন্তু খুবই সুপরিচিত, যে দোকানের কোনো সিজন লাগে না, সারা বছরই চলে। সেই দোকানটা কিন্তু এই ডিমের দোকান। আপনারা যারা ইতিমধ্যেই সান্তাহার এসেছেন তারা কিন্তু একদিন হলেও এই দোকানে হয়তোবা ডিম খেতে ঢুকেছেন। কে কে এই দোকানে ডিম খেয়েছেন তারা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। সবশেষে এটা বলা যেতেই পারে সান্তাহার একটা পরিপূর্ণ রেলওয়ে জংশন স্টেশন। এই স্টেশনে সেকেন্ড হ্যান্ড কাপড়ের মার্কেট থেকে শুরু করে নতুন কাপড়ের মার্কেট এবং রাস্তার ধারের মুখরোচক খাবার থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্ট সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এই সান্তাহার রেলওয়ে স্টেশন এরিয়াতে। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।